Hello friend, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভীষণই ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা জানি না, কেননা ও আমাকে বললো চলো ঘুরে আসি, অনেকদিন হলো কোথাও তেমনভাবে যাওয়া হচ্ছিল না। তো ওর একটু কাজের চাপ কম আছে, অফিসটাও ছুটি আছে, আমারও তেমন বাড়ির দিকে কাজকর্ম নেই। তো বলো চলো আজ সারাটা দিন আমরা বাইরে কাটাই। তো কোথায় নিয়ে যাচ্ছে সেটা আমি জানি না, বললো গুছিয়ে নাও, তো তোমার গেলে দেখতে পাবে। তো দেখা যাক কোথায় নিয়ে যায় আর কোথায় নিয়ে যাচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাই তো তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো।
বন্ধুরা আমাদের ভিডিও দেখতে থাকো।
বন্ধুরা দেখো আমাদেরকে নিয়ে চলে এসছে। তো কোথায় নিয়ে আসলো বলো তো? আমাদের নিয়ে এসছে একটা মন্দিরে ঘুরতে। এটা হলো মন্দিরের ঢোকার গেটটা, দেখে নাও। আমাকে বলেনি যে আগে থেকে যে মন্দিরে নিয়ে আসবো, তো তাহলে আমি শাড়ি পরেই আসতাম আজকে। তো আগে থেকে যদি জানতাম যে মন্দিরে আসবো তো সেভাবে গুছিয়ে আসতাম, আমার বলেনি। আর এত দূর, বাপরে বাপ, আমি তো ভাবতেও পারিনি যে এতটা দূর। কী বলতো, আমি এখানে আগে এসেছি, এইখানে জু আছে তো জুতে এসেছি, কিন্তু এখানে যে মন্দির আছে সেটা জানতাম না, ফার্স্ট টাইম। ও আমাকে বললো যে এখানে মন্দির আছে, তো চলো মন্দিরেই নিয়ে এসেছি। তো চলো দেখা যাক মন্দিরে কী ঠাকুর আছে, সবটাই তোমাদেরকে দেখাবো। চপ্পল কোথায় রেখে যাবো? তো দেখো আমরা আমরা তিনজনে মিলে যাচ্ছি মন্দিরে। উরি বাবারে, পা পুড়ে যাচ্ছে, কি রোদ্দুর। এই যে মন্দিরের গেট, দেখো কত বড় গেটটা, বাপরে বাপ, কত উঁচু। এই দেখো মন্দিরের ভেতরটা, কিন্তু এখানে কিন্তু ছবি তোলা বারণ, তবু একটু তোমাদেরকে মানে চেষ্টা করছি দেখানোর জন্য। এখানে একদম মানে অ্যালাউ নেই ফোন। হুম
এখানে থাকে মনে হচ্ছে।
হুম পুরো সেই মানে কি গল্পে ইতিহাসে যা যেরকম পড়েছি ঠিক সেরকমের, সব পাথরের তৈরি। এই তাই তুমি ঘোড়া পিঠে উঠবা?
ঘোড়া ওই দেখো, ওইখানে কি আছে? এই দেখো, এখানেও ঠাকুর আছে।
হ্যাঁ ওটা ঠাকুর বাবা, ঠাকুর তো। এখানে আসো, তুমি এরকম করে হাত দিয়ে দেখাতে নেই, আসো চলে আসো।
এই দেখো গাড়িটা।
আর দেখো এই যে কিন্তু গেটটা মন্দিরের, আর দেখো গেটটা কিন্তু পুরো পেতলের, মানে পেতলের উপরে ডিজাইন করা। আর এদিকে দেখো আমি জানি না এগুলো কী করতে লাগে, এই যে মাপার জন্য কাঁটা ঝোলানো আছে, কিসের জন্য লাগে জানি না। আর এই যে মন্দিরে ঢুকবা এখান থেকে মানে তিলক টিলক কাটতে হবে। আর এখানে ছিল একটা রাম রামের ফটো, আর এদিকে আবার যে নারকেল ফাটানোর জন্য একটা কি রেখে দিয়েছে সঠিক বলতে পারবো না। এ দেখো অনেক প্রাচীন প্রাচীন কালের জিনিস সব এখানে আছে।
তো ময়ূর বাবা,
এই যে সাপ, পঞ্চনাগ। তো যাই হোক, মন্দিরের ভেতর থেকে কিন্তু আমরা বেরিয়ে এসেছি, কেননা ওইখানে বেশিক্ষণ থাকা যাবে না। আর এখান থেকে বেরিয়ে এসে দেখো এখানে একটা ক্যান্টিন আছে, কেননা যত মানুষ এখানে পুজো দিতে আসবে তো সবাই এখানে খাওয়া দাওয়া করে। এই দেখো সব খাচ্ছে বসে বসে। তো আর এদিকে হচ্ছিল বাচ্চাদের নাচ শেখানো, তো সবটাই ঘুরে ঘুরে দেখছিলাম আমরা। তারপরে এখান থেকে যাব আমরা পাহাড়ের উপর আর একটা মন্দির আছে, তো সেইখানে যাব। তো তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই দেখো সব বাচ্চারা এখানে নাচ শিখছিল। তো দেখো সেখান থেকে বেরিয়ে পড়েছি, আর এবার যাব পাহাড়ের মন্দিরে। আর এই দেখো সেই যাওয়ার রাস্তাটা।
পার পার কিসের নাম ওগুলো? সাপ কিসের মাছ? কোথা থেকে পড়লো?
এখনো অনেকটা দূর হবে, হাফ রাস্তা উঠেছি, এখন অনেক দূর আমাকে ফেলে চলে যাচ্ছে, আগে আগে করে উঠে আমি যেতে পারছি না। হ্যাঁ শুধু সব সিঁড়ি বলো। ও বাবা গো, সে উপরে যে মন্দিরটা আছে, তো প্রচুর কষ্ট হচ্ছে এবার। দেখো এই সিঁড়িগুলো দেখো, পুরোটাই পাথর কেটে বানানো। তো বন্ধুরা দেখো ফাইনালি উপরে উঠে গেছি, এখনো অনেকটা বাকি আছে। এই যে মন্দিরের কাছে চলে এসেছি, এখন আরেকটু উঁচু আছে ওই পাশে পাহাড়। তো এই মন্দিরটা কি খোলা আছে আদৌ নাকি না বন্ধ করা? খোলা আছে। বাবা হাঁপিয়ে গেছি, চপ্পল রেখে আসো। কোথায় উঠে গেছি। তো এখানে বসে পড়েছি, এখনো ব্রাহ্মণ পুজো করছে।
মিয়াও থাকে না, ফাঁকা থাকে, মিয়াও তো নিচে থাকে। ইঁদুর কোথায় থাকে? ইঁদুর, ইঁদুর, ইঁদুর তো কাঁসাই। হ্যাঁ,
তো বন্ধুরা দেখো, এই আর একটা মন্দিরে যেতে গেলে দু কিলোমিটার যেতে হবে। পাহাড়ের সব থেকে উপরে উঠে গেছে আমরা, দেখো একদম এরপরে আর নেই, সর্বোচ্চ উপরে উঠে গেছে। তুমি দেখলেই বুঝতে পারছো। দেখো নিচের বিল্ডিংগুলো কত ছোটো ছোটো লাগছে। আর এই যে সেই মন্দিরটাতে আমরা এখানে চলে এসেছি। তো এই জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে, দু কিলোমিটার লাগবে। আমার ভয় লাগছে যেতে, আমি বলছি না যেতে হবে না, তাও শুনবে না, বলছে আমি যাবো যাবো। তো বলো যাওয়া যায়? আমি মেয়ে নিয়ে ওই যতটা দূর, এখন দু কিলোমিটার একটু অর্ধেক রাস্তা না, অনেকটাই রাস্তা। আর তো হাওয়া হচ্ছে না, সত্যি মনে হচ্ছে না উড়েই যাবো, আমি একটা পাখি হয়ে গেছি, নিজেকে পাখির মতো মনে হচ্ছে। নিজে এগুলো দেখছি আর নিজেকে পাখি মনে হচ্ছে। আর যেতে হবে অনেক, দু কিলোমিটার তুমি ভেবো কম না, কিন্তু অনেকটা দূরে যাওয়া সম্ভব। আর জঙ্গল, বিশেষ করে জঙ্গল দিয়ে লোকজন নেই তেমন, একটা দুটো করে লোক আসছে, যারা গেছিলো হয়তো ওই যে কারা আসছে যেন ওইখানটাতে দেখা যাচ্ছে একটা দুটো করে লোক। যাওয়া সম্ভব। ওর থেকে কটা ভিডিও বানাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি হাওয়া দেখো। সোনা তোমার কেমন লাগছে এখানে? হ্যাঁ, ও খুব মজা লাগছে, ও খুব আনন্দ করছে। দেখো একবার এখানে একবার ওখানে ছুটছে। আমরা কত উঁচু উঠে গেছি, একদম সবার থেকে উঁচুতে উঠে গেছি আমরা এবার। সেই মন্দিরের সামনে এবার দাঁড়িয়েছি, আর ও গাড়ি নিয়ে এসছে, এখান থেকে উঠে এবার চলে যাব। তার আগে একটা ছবি তুলবো, ভাবলাম একটা ছবি তোলা হয়নি গেটের এইখানটা দাঁড়িয়ে, তো ভাবলাম এখানে ছবি তুলে নি মেয়েকে নিয়ে, তার জন্য ও আবার সে গাড়ি রেখে চলে এসছে এখানে। না না।
পড়ে যাবে কিন্তু।
তো বন্ধুরা দেখো, এবার কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়েছি, আর একদম ডাইরেক্ট বাড়িতে চলে যাবো এখন। তো দেখো যেতে যেতে খিদে পেয়ে গেল, আবার এখান থেকে একটু ভুট্টা, ডাবের জল এসব কিনে খাচ্ছিলাম। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর এসে দেখো আমার সোনা খাটে পরে উঠে গেছে পা হাত পা ধুয়ে। আর আমি এবার যাব ড্রেস চেঞ্জ করতে। এই দেখো নাইটি বের করে নিয়েছি, আর মানে কি বলো তো প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। ও ওই যে বাইরে দাঁড়িয়ে আছে। আবার এখন রান্না করতে হবে, কারণ আজকে সেই সকালবেলা শুধু রান্না করেছিলাম, আর রান্না টান্না করা হয়নি। তো এখন সেই যাবো রান্না করতে, একটু রেস্ট নিয়ে, মানে প্রচণ্ড কষ্ট হয়েছে। আর দেখো তোমাদেরকে দেখাই, দেখো রাত বলেছিলাম না যে যেতে যেতে রাত হয়ে যাবে, তো দেখো এই দেখো বাইরে সবে মাত্র মানে কি সন্ধ্যা হলো। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর এইরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো।
এই দেখো আমার ব্যাগ।